সারপ্রাইজ দিলাম, সারপ্রাইজ।
সত্যি সত্যি আসছেন? আমি ভাবছি রিঙ্কি আমার লগে মজা করতেছে। আপনি সামনে
মর্জিনা,
সকল
খাওয়া দাওয়া ঠিক মতো করো না নাকি মাথা ঘুরে পড়ে যাও?
আপনাদের দেখে খুশি তো মাথা ঘুরে পড়ে গেছে।
আম্মা, তোমার আব্বা আইছে, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
মা এদিকে তাকাও, আব্বা কইবা না? ইমতে আমরা কত কথা কইছি না মা? ও মা,
আব্বা গো
প্রথম দেখছে তো ভয় পাইছে। ডাক।
চল।
আম্মু চলো, তুমি আজকে আমাকে বাড়িতে ঘুমাইবা। চলো, তোমার আব্বু অনেকদিন পর বিদেশ থেকে আইছে না, তোমার আম্মুর লগে দরকারি কথা কইব।
থাক না, যাইতে যেতে চাইতেছে না, এনেই থাকুক, সমস্যা নেই।
মা কইছে কলিরে নিয়ে যাইতে, তাছাড়া দুলাভাই 7 বছর পর বিদেশ থেকে আইছে, ও না হয় বুঝে না বাচ্চা মানুষ, আমরা কি বুঝি না?
আচ্ছা মা, নানির লগে একটু ঘুমাও, বিকালবেলা আমি আর আব্বাসে তোমার লইয়া আমু, হ্যাঁ মোবাইলটা লইয়া যাও, কার্টুন দেখতে দেখতে ঘুমায় যাও।
চলো বিকেলে আবার দিয়া যাবো। আপা আমরা গেলাম, থাকো তোমরা।
পাজল ভয়ঙ্কর যা।
কই আমার জান পাখিটা কই? আমার আম্মা জানে কই?
রিঙ্কি আঙ্গো বাড়িতে লয়ে গেছে।
তো আমার বাড়িতে নিয়ে গেছে কেন?
এটা এক নজর না দেখলে আমার ভাল লাগে না।
কেন গেছে বুঝেন না?
বুঝি না, তুমি বুঝাই কও।
যাতে আপনি আর আমি একান্তে কিছু সময় কাটাতে পারি এই জন্য।
দুপুরবেলা কি পাগলামি শুরু করলা?
তাই তো পাগলামি করতে পারুম না, দিনও করতে পারুম না, তো পাগলামিটা করুম খ।
তাহলে ঘটনা এটা না?
হ। কি এক কফিন ধরছেন কোন? 7 বছর একবারও ছুটি দেন। শেফালির জামাই 2 বছরের মাথায় দেশে এলো কেমন?
ছুটির দিনগুলো জমায়া দেশে আসতেও পারি, কিন্তু এত আবেগ আমার ভাল লাগে না। ছুটির দিনে ওভার টাইম করি, তোমাগুলি গিয়ে যত খাটাখাটি করি।
আপনারা ছাড়া এতদিন থাকতে আমার খুব কষ্ট হয়েছে।
কষ্ট তো আমারও হয়। এখন আমার বুকের উপরে থেকে সরো, দম বন্ধ মরে যাবো।
সরম না।
দরজা খোলা, কখন কি আয়া পড়ে, সরো।
আপনি সরান, ওখানে না বলে লোহা পিটাপিটি করেন, আমার সরাতে পারবেন না? দেহি কত শক্তি।
এই ঘটনা না?
হুম।
আমি 7 বছর পর কাতার থেকে বাংলাদেশে আসছি। আমি আপনার আব্বা।
মর্জিনা আয়া বাজাটি লত।
দুইটা ব্যাগ লাউলি আবার মর্জিনা ডাকতেছো।
আপনারা ছাড়া এতদিন থাকতে আমার খুব কষ্ট হয়েছে।
কষ্ট তো আমারও হয়।
আপনি তো সবকিছু বদলাই ফেলাইছেন, চিনাই যায় নাই আমাকে বাড়ি।
তুই যদি কিছু টাকা পয়সা নিয়ে থাকোস তাহলে বাড়ির বাইরেটা টাইলস করে দিয়েছে।
দুলা।
ভাই, আমার একটা আইফোন কিনে দিবেন?
5-7 লাখ টাকার মতো টাকাটা আপনি আমাকে দিবেন।
আপনি বিদেশ থেকে যে টাকা পয়সা পাঠাইছেন, আমি কিন্তু মাইয়ার ভবিষ্যতের কথা চিন্তা করে 5 ভরি গয়না বানায় রাখছি।
আমি বাজারের মধ্যে একটা ক্লাব ঘর দিতে চাইতেছি।
আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি আর বিদেশে যাব না, আমি একেবারেই চলে আইছি। আমার মেয়েটারে 6 মাসের পেটে রেখে গেছি। 7টা বছর গাদার খাটনি খাইটা দেশে ফিরলাম। আমার দেখা কয় আমি কোন জায়গার বেটা।
জামা তো শুনছি আর দেশে বাইরে যাবে, যেমন করে পাঠাইতে।
হ্যাঁ, ঠিকই কইছে।
দুলা ভাই, আপনি কিন্তু কামটা ঠিক করেন নাই। আইসেনও হঠাৎ কইরা, আবার যাইতেছেনও হঠাৎ কইরা। আমি কত করে ভাবছি, আমার যখন 1 লক্ষ ফলোয়ার হইব, আপনার লই একটা কেক কাটমু।
ভাইজান, ক্লাব ঘরের কথাটা একটু মাথায় রাখেন, বাজারে আর দোকান বেশি খালি নাই।
আরে সবাই এত কথা বলতেছেন কেন ভাই? চলেন তো, গাড়ি ওয়েট করতেছে।
শুনেন না, আপনি যাইতেছেন ভালো কথা, কিন্তু আমার কয়ে যান আপনি যাই আপনার কফিল বদলাইবেন। এবার কিন্তু 7 বছর পর এলে হইব না, 2 বছরের মধ্যে আমি আপনার এনে দেখতে চাই। আমার কথা দিয়ে যান, আপনি 2 বছরের মধ্যে আবার ফেরত আইবেন।
আমি কেন আসুন বারবার? কেন এসে আমি কি পামু?
মানে কি এগুলো তুই কি করছ বাজান? আমরা তোর রক্ত। এই গ্রামের মাটিতে তোর মা শুয়ে রইছে, এটা তুই কি করলি? তুই বারবার আবি না তো কে আইবো?
জামাই, তুমি কি কোনো কারণে আমগো সবার উপর রাগ?
না, রাগ করি নাই, কিন্তু এবার দেশে ফিরা আমি পুরো একটা ধাক্কা খাইছি। বিদেশে 2টা পয়সা কামানোর জন্য আমরা কত কষ্ট করি, আপনাদের কোনো ধারণা আছে? আপনারা যাতে ভালো থাকতে পারেন, সুখে থাকতে পারেন, সেই জন্য।